আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি ও স্নাতকে। চলুন চাকরির মানে বিস্তারিত তথ্য জানা যাক। চাকরির ধরন সরকারি চাকরি। জেলার নাম উল্লেখিত জেলা পদের পাশে থাকবে, মানে সার্কুলারে যখন আমি পড়ব তখন কোন কোন জেলার লোক আবেদন করতে হবে সেটা আমি জানিয়ে দেব। প্রতিষ্ঠানের দাতার নাম Bangladesh police special branch. Official website H T T P special branch dot gov dot B D. পদ সংখ্যা চারটি, মানে পদ সংখ্যা চারটি বলতে ক্যাটাগরি বুঝাইছে, এই চার ক্যাটাগরিতে নিয়োগ দেবে। আর খালি পদ আছে চুয়ান্ন জন, মানে চারটি ক্যাটাগরিতে আপনার চুয়ান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা আগেই বললাম এসএসসি, এইচএসসি ও স্নাতক, একক ক্যাটাগরিতে একক শিক্ষকতা যোগ্যতা চেয়েছে, এই তো। আর আবেদন প্রক্রিয়া সাধারণত H T T P S B Dhaka Teletalk dot com বিডিতেই মানে আবেদন প্রক্রিয়া ওখানে সম্পন্ন করা যাবে। অনেকেই জানতে চান আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, তো চলুন এটা দেখা যাক। আবেদনের শুরুর তারিখ পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ, মানে পঁচিশ তারিখ থেকে শুরু হবে আবেদন। আর আবেদনের শেষ তারিখ ষোলোই মে দুই হাজার চব্বিশ, মানে ষোলোই মের পরে আপনারা আবেদন করতে পারবেন না। আর আবেদনের মাধ্যম টেলিটক এবং অনলাইন, মানে টেলিটক সিম দিয়ে আপনার এস এম এস করতে হবে, আর অনলাইনে আপনার এই তো বিভিন্ন অ্যাডমিট কার্ড এবং বিভিন্ন কিছু ডাউনলোড করে চাকরির নির্ধারিত স্থানে যেতে হবে। আমরা মূল নিয়োগ বিজ্ঞপ্তি দেখি এবং বিস্তারিত আলোচনা করি। চলুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police special branch, Rajarbagh, Dhaka. তো এই সার্কুলারটি বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছে। আর নিয়োগ বিজ্ঞপ্তিটি, তো চলুন পড়া যাক। Special branch Bangladesh police, Rajarbagh, Dhaka এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত চার ক্যাটাগরির মোট চুয়ান্নটি শূন্য পদে জনবল নিয়োগের নিম্নোক্ত বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। মানে অবশ্যই আবেদন করতে হলে আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অনলাইনে আবেদন করতে হবে। কোনো পোস্ট অফিসে আবেদন করলে সেটা গ্রহণযোগ্য হবে না। এটা সুন্দরভাবে আপনাদের মানে সার্কুলারতেই সার্কুলারেতেই মানে বিস্তারিত তুলে ধরা হয়েছে। তো সুতরাং এই ভুলটি কেউ করবেন না। তো চলুন আমরা পদের নাম, বেতন কেমন হবে বা পদ সংখ্যা কত, বা শিক্ষাগত যোগ্যতা কত, কোন কোন জেলার লোক আবেদন করতে হবে, এটা ওটা দেখে নেই।
তো প্রথমেই এক নম্বরে এসেছে হলো পদের নাম কম্পিউটার অপারেটর। তার বেতন হবে গ্রেড এগারোতম, মানে আমাদের বাংলাদেশে বিশটি গ্রেড আছে, তার মধ্যে এগারোতম গ্রেডে সে বেতন পাবে যদি চাকরি পায়। গ্রেডের বেতন বারো হাজার পাঁচশো হতে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। আর বয়স অনন্য তিরিশ বছর, মানে তিরিশ বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না। পদ সংখ্যা, পদ সংখ্যা মোট দুইটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, মানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে। তারপরে অভিজ্ঞতা বলতে কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি মানে গতি থাকতে হবে। এটা অবশ্যই পরীক্ষার মাধ্যমে দেখবে। আর কোন কোন জেলার লোক আবেদন করতে হবে সেখানে তো উল্লেখ করাই আছে, হয়তো দুই একটা জেলা মানে বাদ আছে, সেটা আপনারা অবশ্যই সার্কুলারটি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এই ডিসক্রিপশন অনুসারে কোন কোন জেলা বাদ আছে সেটা আপনারা দেখে নেবেন। আমরা চলুন দুই নম্বরে দেখা যাক, কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর পদে নিবে, সেটা হলো এটা গ্রেড তেরোতম, বিশটা গ্রেডের মধ্যে তেরোতম বেতনে পাবেন, এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা বয়স অনন্য তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, মানে বিভাগীয় প্রার্থীরা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। পদ সংখ্যা এটা পাঁচটি। আর এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতেও অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আর কম্পিউটারের ব্যবহারের দক্ষতা স্টার্ট লিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে আশি এবং পঞ্চাশ গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলা ও বাংলা শব্দ তিরিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি সীমা থাকতে হবে। পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে অবশ্যই এটা নিয়ে পরীক্ষা নিবে। আর আগের মতোই কোন কোন জেলা ইয়ে থাকবে সেটা তো ওই লেখা আছে, মানে উপরোক্ত জেলা যে কয়টা জেলা বাদ আছে তারা ব্যতীত তারা সবাই আবেদন করতে পারবে। তিন নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটার পদটা অফিস সহকারীর পদ তো জানেন কি কাজ, গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা মূল বেতন, সাথে তো অন্যান্য ভাতা পাবেন। বয়স তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ওই একই চল্লিশ বছর, মানে শিথিলযোগ্য করছে।
আর এটার পদ সংখ্যা আটত্রিশ জন, আটত্রিশ জনকে নিয়োগ দেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে এইচএসসি সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, মানে ইন্টারমিডিয়েট পাস লাগবে। আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর আগের মতোই কোন কোন জেলার নিয়োগ দিবে এটা তো লেখা আছে, ওই উপরোক্ত জেলা দেখলেই বুঝতে পারবেন। পরবর্তী পদ চার নম্বরের দপ্তরি গ্রেড বিশতম, এটার মূল বেতন আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা, বয়স সেম তিরিশ বছর, পদ সংখ্যা নয়টি। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মানে এসএসসি। এসএসসি পাশ করলেই সাধারণত এই পদে আবেদন করতে হবে। জেলা এখানেও কিছু জেলা উল্লেখ আছে, দুই একটা জেলা হয়তো বাদ আছে, এটা আপনারা দেখে নেবেন। তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, মানে ইতিম এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে এরা সকল জেলায় আবেদন করতে হবে, চৌষট্টি জেলার লোকই আবেদন করতে হবে। আর শর্তাবলী প্রত্যেকটা সার্কুলারে এরকমভাবে শর্তাবলী থাকে, এই শর্তাবলী এখানেও কিছু আছে, এরা এটা অবশ্যই আমার ডিসক্রিপশনে যে সার্কুলারটা দেওয়া থাকবে এটা দেখে আপনারা পড়ে নেবেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বিধায় আমি বিস্তারিত সব কিছু পড়লাম না, আপনারা অবশ্যই এটা ভালোভাবে দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।